প্রথম দেখায় মনেই হয় না এটি একটি সড়ক। পিচ ও পাথর উঠে গেছে, সৃষ্টি হয়েছে খানাখন্দ। বৃষ্টির পর কোথাও কোথাও জমেছে কাদা পানি। এই সড়কে সিএনজি, অটোরিকশা ও ভারী যানবাহন চলতে গিয়ে বিকল হচ্ছে প্রায়ই। প্রতিদিনই যানবাহন উল্টে ঘটছে দুর্ঘটনা। সড়কটির এমন দশায় চরম দুর্ভোগ পোহাচ্ছেন চার উপজেলার অন্তত দশ লাখ মানুষ।
মানে রাস্তাটা যখন ভাঙা থাকে তখন মানে অনেক ভিড় হয়ে যায়, ভিড় হওয়ার কারণে আমাদের অনেক লেট হয়ে যায় অনেক সময়। আবার মানে এই রাস্তা দিয়ে কেউ চলাচল করতে চায় না ভাঙার কারণে। আর অনেক ডেঞ্জারাস একটা রাস্তা, অনেক সমস্যা হয় চলতে।
কবে যে রাস্তা ঠিক করবো?
হ্যাঁ, তো ঠিক করা লাগবে।
চলাফেরা করতে অনেক অসুবিধা হয়, স্কুল তো সবাই।
হ্যাঁ।
নারায়ণগঞ্জের বন্দর উপজেলার নবীগঞ্জ থেকে সোনারগাঁও উপজেলার মোগরাপাড়া চৌরাস্তা পর্যন্ত সড়কটির দূরত্ব সাত কিলোমিটার, যার পুরোটাতেই প্রায় একই অবস্থা। তবে সবচেয়ে বেশি খারাপ অবস্থা বন্দর উপজেলার তিনগাঁও নবীগঞ্জ মোড়, পদুঘর মিনারবাড়ি মোড় সংযোগস্থল নবীগঞ্জ এলাকা পর্যন্ত তিন কিলোমিটার অংশে।
দিয়ে আমাদের হাঁটাচলা করতে সমস্যা হয়, গাড়ি দিয়ে এই যে কি অবস্থা, বাচ্চারা স্কুলে নিয়ে যেতে সমস্যা হয় এই ভাঙাচোরা দেখা, বুঝছেন?
বৃষ্টি আসলে হাঁটা যায় না, মানুষের প্রচুর কষ্ট, দুর্ভোগ, দুর্দশা। এই জন্য প্রশাসনের দিকে সুদৃষ্টি কামনা করছি যাতে তারা দ্রুত এই রাস্তাটা সংস্কার করে দ্রুত চলাচলের উপযুক্ত করে দেয়।
স্থানীয় বাসিন্দারা জানান, সড়কের এই অংশে বিভিন্ন কোম্পানির ভারী ট্রাক চলাচল করে, এতে সড়কটি আরও বেহাল হয়েছে।
তো অনেক সমস্যার ভিতর আছে।
আপনারা কি চান?
আমরা চাই রাস্তাঘাট ঠিকভাবে ঠিক করে দেখ, যত তাড়াতাড়ি পারে। এইভাবে তো চলা যায় না।
গাড়ি ঘোড়া ভাঙ্গে যায়, মনে করেন নষ্ট হয়ে যায়, ডিস্টার্ব দেয়, অনেক ই হইতে আছে, কষ্ট হইতেছে আমাকে। গাড়ি উল্টে ফুলটে যায়, অ্যাক্সিডেন্ট হয়, বেশি উল্টে অটো উল্টে জায়গা।
অটো তো বেশি অংশ উল্টে জায়গা।
এই সড়কে সবচেয়ে বেশি দুর্ভোগে পড়তে হয় রোগী, শিশু ও বয়স্কদের যাতায়াতে। একদিকে যেমন যাতায়াত কষ্টকর, অন্যদিকে সময়ের অপচয়, সেই সাথে গুনতে হয় অতিরিক্ত ভাড়াও।
কারণ আমাদের কথা হচ্ছে আমরা মনে করেন ভয়ের জন্য ওই রেল লাইন থেকে এখানে হেঁটেও যাই। অসুস্থ রুগীরা যখন যায় তখন মনে করেন তাদেরকে কিভাবে যে নেই, অনেক মনে করেন ভয় ভয়াবহ ভাবে, বুঝছেন? তারা আমরা চিন্তিত থাকি, এই রাস্তাটা নিয়ে অনেক চিন্তিত আমরা।
বরাবরের মতো সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী শুকনো মৌসুমে সংস্কারের আশ্বাস দিলেন।
এই সড়কটি দিয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক হতে প্রচুর যানবাহন শীতলক্ষ্যা ব্রিজ হয়ে নারায়ণগঞ্জের দক্ষিণ পূর্ব অংশে সহজেই যাতায়াত করতে পারে। কিন্তু সড়কটির মেরামতের জন্য আমরা একটি প্রোগ্রাম অনুমোদিত হয়েছে এবং সেই প্রোগ্রামের আওতায় দরপত্র আহ্বান করা হয়েছিল, কিন্তু দরপত্রটি পুনঃদরপত্রের অনুমোদনকারী কর্তৃপক্ষ কর্তৃক পুনঃ পুনঃদরপত্রের সিদ্ধান্ত গৃহীত হওয়ায় আবার নতুন করে আমরা দরপত্র আহ্বান করতে যাচ্ছি। খুব শীঘ্রই দরপত্রটি আহ্বান করা হবে এবং আশা করছি আগামী দরপত্র অনুমোদন সাপেক্ষে আগামী শুকনা মৌসুমে আমরা কাজটি করতে পারবো এবং ইনশাল্লাহ আমরা জুনের আগেই কাজটি সমাপ্ত করতে পারবো বলে আশা করি, যদি দরপত্র ঠিকঠাক মতো অনুমোদন হয়।
সড়কটি নবীগঞ্জ হয়ে শীতলক্ষ্যা সেতু দিয়ে মাওয়া এক্সপ্রেসওয়েকে যুক্ত করেছে। একই সাথে কাইকারটেক হয়ে মোগরাপাড়া চৌরাস্তা দিয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়ককে সংযুক্ত করেছে। একই পথে সোনারগাঁ, বন্দর, আড়াই হাজার ও মেঘনা উপজেলার প্রায় দশ লাখ লোক প্রতিদিন যাতায়াত করেন।